আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। লন্ডনে হঠাৎ সূর্য উদয় হয়েছে। চাকরি থেকে বাসায় যাচ্ছিলাম, তো হঠাৎ সূর্য উদয় দেখে আপনাদের সাথে শেয়ার করছি যে লন্ডনের জীবনযাপন। সূর্য ঠিকই উঠেছে, তারপরও দেখেন আমার হাতে চামড়ার হাত মোজা পরে আছি। মানে আমরা সূর্যটাকে দেখলে খুব আনন্দ পাই যে শীতকালে যদি সূর্যটা উদয় হয় একদিন। লন্ডনের জীবনযাপনে উইন্টার যেটা, শীতকাল যেটা, সেটা আমাদের অনেক কষ্টের। এই কারণে আজকে এই যে চাকরি শেষ করে বাসার দিকে রওনা দিলাম। রওনা দিতে মনে করলাম যে আপনাদের সাথে পার্সোনাল লাইফ নিয়ে কিছু কথা বলি। পার্সোনাল জীবনে আপনাদের ভালোবাসার মানুষ মাসুক ভাই আসলে পার্সোনাল জীবনটা কেমন সেটা একটু মাঝে মাঝে শেয়ার করলে হ্যাঁ ভালো লাগবে। কেউ কেউ এখানে কমেন্টসও লিখে ফেলেছেন। ফরহাদ খান লিখেছে অনেক সুন্দর। আচ্ছা, এমডি সুহেল লিখেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ করিম। এটা হলো লন্ডনে আমার চাকরি শেষ করে বাসায় যাচ্ছি আর কি। আপনারা তো জানেন যে আমি চাকরিও করি, আবার আপনাদের সাথেও সবসময় কথাবার্তা বলার চেষ্টা করি। তো হঠাৎ দেখি যে সূর্যের আলোটা উঠছে সকালে। এই দেখেন হাতে মোজা পরা, সূর্যের আলো আছে কিন্তু ঠান্ডা প্রচুর, একেবারে পা পর্যন্ত। পায়ের জুতাগুলোও আপনারা দেখতে পারেন যে একেবারে চামড়ার, চামড়ার বুট ছাড়া শীতকালে চলা সম্ভব না। এখানে হুসাইন মনির লিখেছে কত তাপমাত্রা এখন ভাই? ওই আল্লাহ, আপনি তো এমন প্রশ্ন করছেন, এখন আমি তাপমাত্রা তো দেখি নাই। আর তাপমাত্রা মোবাইলে দেখতে গেলে মোবাইলের ভিতরে লাইভে আছি, তাই তাপমাত্রাটা নিম্ন জিরোতে যায় নাই, জিরো জিরো যখন যায় তখন অনেক বেশি শীত হয় আরো, জিরোর চাইতে উপরে আছে চার পাঁচ ছয় হতে পারে। আরেকজন লিখেছেন বাসা অফিস কি কাছাকাছি? জি, বাসা অফিস স্লোলি আস্তে আস্তে হাঁটলে বিশ মিনিট লাগে। বাসা অফিস একই এলাকায়। তো আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন, এটা আমার স্বাভাবিক জীবনযাপন আপনাদের সাথে শেয়ার করা আর কি। পার্সোনাল লাইফে মাসুক ভাই কেমন সেটা একটু আপনাদের সাথে এই সুযোগ পেলে শেয়ার করা, সেই জন্যই পার্সোনাল লাইফ নিয়ে কথা বলা। পলিটিক্স অন্যান্য গুলা তো অন্য সময় আমরা করে থাকি এবং বলে থাকি, এবং লন্ডনের পার্সোনাল জীবন একটু রোড পার হচ্ছি, হ্যাঁ পার হয়ে গেছে। আমাদের এটা আবাসিক এলাকায়, গাড়ি টাড়ি যা দেখছেন এগুলা প্রাইভেটই বেশিরভাগ, এবং প্রত্যেকটা বাড়ির সামনে দেখেন অনেক অনেক খালি জায়গা। এই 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 খালি মাঠের মতো পড়ে আছে প্রত্যেকটা বাড়ির সামনে। এটা বাংলাদেশে কল্পনা করা কঠিন, মানে মানুষ এক হাত জায়গা ছাড়ে না। বাড়ি যখন বানা, পাশের আপন ভাই বা প্রতিবেশী চাচাতো ভাই কেউ কাউকে আধ হাত জায়গা ছাড়তে রাজি না। যার যতটুকু থাকে পুরাটার ভিতরেই বাড়িঘর করে ফেলে। একটু গাছ লাগানো, একটু সবুজের সাথে থাকা। গ্রামে যদিও সবুজের সৌন্দর্য আমি পেয়েছি, কিন্তু ঢাকায় সবুজ দেখাটা একেবারে কঠিন বিষয়। ঢাকা থেকে আসলাম তো মাত্র তিন সপ্তাহ আগে, যানজট, ধুলাবালু, মানুষ মানুষের উপরে মনে হচ্ছে ঘুমাচ্ছে। আবার যখন গ্রামে গেছি খুব চমৎকার লাগছে। বাংলাদেশের গ্রামগুলা একেবারে লন্ডনের শহরের মতো। এখন আর গ্রামে মাটির ঘর নাই, টিনের ঘর থাকলেও টিন উপরে সাইড ওয়াল দেওয়া। বা আমাদের প্রবাসী ভাইয়েরা, বিশেষ করে প্রবাসে থেকে গ্রামে সবাই একটা ঘর করেছে, যদিও আমি করি নাই, কিন্তু আমার ভাইদের আছে। তো যে কারণে গ্রামে সুন্দরী ছিলাম, ভালো লেগেছিল এবার। অন্য যে কোনো বারের চাইতে পাঁচ বছর পরে গিয়েছি। ঢাকায় গিয়া একটু হিবিজিবি মনে হয়েছে, কিন্তু গ্রামে যখন গেছি অনেক শান্তি লেগেছে, ভালো লেগেছে। মনে হচ্ছে বাংলাদেশের গ্রামগুলা আগের চাইতে শান্তিময়। মানুষের দরিদ্র মানুষ তো আছে, দারিদ্রতা আছে, কিন্তু যদি খাবার দাবারের দামটা একটু শালীন হয় তাহলে গ্রামের মানুষের জীবনযাপন এত কষ্টের হবে না শহরের মতো। শহরে তো পানিটাও কিনতে হয়, আর গ্রামে অনেক কিছুই কিনা লাগে না। মাছ থাকে পুকুরে, বাড়ির আঙ্গিনায়। আমি পাঁচ বছর আগে আমার নিজের বাড়িতে যদি খেয়াল করছি, এত গাছপালা ছিল না, কিন্তু এই পাঁচ বছরে আমার প্রত্যেকটা ভাইয়ের বাড়িতে দেখলাম পেঁপে গাছ, আম গাছ, ফল ফলারির গাছ, লেবু গাছ, বিভিন্ন গাছ গাছরা, তারপরে শাকসবজি ফ্রেশ, সিম, বেগুন, বিভিন্ন শাকসবজি নিজেরা উৎপাদন করে, নিজেরা খায়। এবং পাশে পুকুর আছে, পুকুরে মাছ। এই হিসাবে আমি মনে করি যে লন্ডনে আমার জীবন যতটুকু কঠিন, এর চাইতে গ্রামে আমার যা আত্মীয় স্বজন আছে তারা আরো সহজ জীবনযাপন করে। যদি একটা চাকরি থাকে, যারা স্কুলের টিচার, মাশাআল্লাহ সুন্দর সংসার চলছে, ট্যাক্স নাই বাড়িতে, অতিরিক্ত ইনকাম না হলে তো কোনো ইনকাম ট্যাক্স নাই। তারপরে মানে যাতায়াত, যারা কাছে, যার স্কুল, যিনি স্কুল শিক্ষক, ওনার তো গাড়িতে সপ্তাহে একবারও ওঠা লাগে না। যদি কোথাও যা, একটু দূরে যা, সিএনজি আছে, অটো রিক্সা আছে, সেগুলাতে মানুষ চলাচল করে। আমি নিজেও সিএনজি, সিএনজির সাথে আমি অটো রিক্সাটা বেশি পছন্দ করছি, কারণ সিএনজিটা অতি দ্রুত চলে। রাস্তা ভালো না, রাস্তাঘাট ভাঙ্গাচোরা, রাস্তাঘাট ভালো না, দোনো পাশে জমিগুলাতে সবুজ ধান ফসল, খুব সুন্দর লাগে গ্রামে। কিন্তু রাস্তা ভালো না। রাস্তা ভালো না হওয়ার কারণে সিএনজিগুলা প্রচুর দ্রুত চলে। দ্রুত চলার কারণে অ্যাক্সিডেন্ট এবং যে কোনো মানুষ হঠাৎ বিদেশ থেকে গেলে ভয় পাবে। আমি দেখছি খলিল আহমেদ লেখছে, রাজাকারের বাচ্চা সৈয়দ মাসুক। ভালোই লেগেছে, ওনার কাছে মনে হয়েছে আমি রাজাকারের বাচ্চা সৈয়দ মাসুক। এর মনে হয়েছে, হ্যাঁ লেখছে। ধন্যবাদ খলিল আহমেদ, নামটা তো অনেক সুন্দর। হ্যাঁ, এত সুন্দর নামে এত বিশ্রী কথা না লেখলে তো পারতেন, কারণ আমি রাজাকারের বাচ্চা যে না, এটা আমি একশোতে একশো পার্সেন্ট শিওর। তো আমাকে যে বললেন মিথ্যা একটা গালির মতো দিলেন, এতে আপনার লাভ হইল কি? আপনি কোন পরিবারের সেটা তার আমি জানি না। ঠিক আছে, পার্সোনাল লাইফ নিয়ে কথা, এই ধরনের রাজনৈতিক কোনো কথা বলতে চাই না, কারণ লন্ডনের এই সুন্দর সানি ডেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমাদের KTV twenty four news চ্যানেলে মাঝে মাঝে আসবো পার্সোনাল লাইফ নিয়ে। তো পার্সোনাল লাইফের আলোচনায় আমি চাই না যে কেউ আইসা পলিটিক্যাল কথা বলুক আর আমিও পলিটিক্যাল কথার কোনো উত্তর দিই, এটা আমার পছন্দ না আর কি। একটু দেখছি হুসাইন বলেছে, আমাদের দেশের মানুষের নৈতিকতার গান অনেক কম, ইউরোপের মতো হতে আরো একশো বছর হবে কিনা সন্দেহ। হ্যাঁ মনির ভাই, একশো বছরের কথা আমি বলবো না, আপনি বলেছেন ঠিক আছে, অনেক কিছুতে আমাদের অনেক কিছু শিক্ষণীয় বাকি আছে, তবে একশো বছর লাগবে কিনা সেটা আমি বলছি না। হ্যাঁ, যেহেতু ডিফারেন্সটা অনেক বেশি, আরো অনেক দিন লাগবে, এটা সত্য, অনেক সময় লাগবে। ঢাকা শহরের যে ধুলা বালু ময়লা মানুষের জন্য ক্ষতিকর, মাস্ক পরার জন্য বলা হচ্ছে। এখন তো করোনা মহামারী নাই, মাস্ক পরবে কেন? সে কারণে পরবে যে এটা ধুলা বালুতে এত বেশি ময়লা ঢাকা শহরে, সেটা পৃথিবীর অন্যান্য ভালো শহরের তুলনায় অনেক বেশি ময়লা। তাই ঢাকা শহরকে সৌন্দর্য করার জন্য সবুজের এরকম দেখেন, এটা লন্ডন শহর, কিন্তু আমি কিন্তু লন্ডন শহরের আবাসিক এলাকা। ঢাকা শহরের কোন আবাসিক এলাকা এত সৌন্দর্য দেখতে পাবেন? এবং এটা পুরান আবাসিক এলাকা, এমন না যে এই জায়গাটা নতুন হয়েছে। আপনারা দেখছেন আশেপাশে বাড়ি, আর প্রত্যেকটা বাড়ির সামনে কত খালি জায়গা। সূর্যের আলোটা আমার চোখে লাগছে, একটু ভাল লাগতেছে। আপনারা দেখছেন বাড়িঘর পুরাতন এখানে না, এখানে কোনো বাড়িটার বয়স তিরিশ চল্লিশ বছর। তো এই চল্লিশ বছরের বাড়ি যে এলাকা, এটা পুরান এলাকা, চল্লিশ আরো বেশি বয়সেরও বাড়িঘর আছে এখানে। তো এই দেখছেন একেবারে সবুজের ঘেরা, প্রত্যেকটা বাড়ির সামনে মাঠ, খালি জায়গা। আমি যে এতক্ষণ দশ মিনিটের উপরে হলো, বারো মিনিট হয়ে গেছে। এই যে বারো মিনিট হাঁটলাম, আপনাদেরকে দেখালাম সূর্যের সৌন্দর্যটা দেখে দেখালাম। কি দেখছেন আপনারা? এটার সাথে তুলনা করলে ঢাকাকে তুলনা করা যাবে? করা যাবে না। তো সেই জন্য আমাদের দেশকে সুন্দর করতে হলে মানুষগুলা সুন্দর হওয়া লাগবে, প্রশাসন সুন্দর হওয়া লাগবে, রাষ্ট্র পরিচালকরা সুন্দর হওয়া লাগবে। যারা রাষ্ট্র পরিচালনা করে তারা এরকম দেশে আসে, তাদের বাচ্চারাও থাকে, আসা যাওয়া করে, কিন্তু নিজের দেশটাকে এরকম বানায় না, শুধুমাত্র নিজের পকেট বানায়। তো সেদিকে আমি যাচ্ছি না। ইনশাল্লাহ মাঝে মাঝে পার্সোনাল লাইফ নিয়ে কথা বলবো KTV twenty four news চ্যানেলে, আপনারা পাশে থাকবেন। সর্বশেষ আবারও ফরহাদ খান লেখছে নাইস। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা আমার পার্সোনাল এই লাইফ, যেটা পার্সোনাল জীবনযাপন নিয়ে মাঝে মাঝে কথা বলি, আপনারা আসেন, কমেন্টস লেখেন। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।